মুশরিকদের প্রতি, যাদের ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা নাপাক, মূর্তি পূজকরা নাপাক। ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, তোমরা মূর্তির অপবিত্রতা থেকে বেঁচে থাকো। আল্লাহ মূর্তিকে নাপাক বলেছেন, মূর্তির পূজারীদেরকেও নাপাক বলেছেন। কিভাবে ওই নাপাক জিনিসের প্রতি, নাপাকদের প্রতি তোমরা ভালোবাসা পোষণ করো? ও আনা আলামু বিমা আখফাইতুম ওয়া মা আলানতুম, তোমরা প্রকাশ্যে যা বলো এগুলো জনগণ জানে, কিন্তু তোমরা গোপনে আরো যে নিকৃষ্ট কাজগুলো করছো, তাদেরকে সমর্থন যোগাচ্ছ, তাদের বুকের সাহস বাড়িয়ে দিচ্ছ, যেই সাহসে তারা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করার সুযোগ পাচ্ছে। এই যে গোপনে গোপনে তাদের পিঠ চাপড়ে তোমরা দিচ্ছ, এইটার ব্যাপারে আল্লাহ জানেন, জেনে রাখো। ওমাইয়াফআলহু মিনকুম ফাকাদ দাল্লা সাওয়া সাবিল, তোমাদের মধ্যে যারা এটা করছে এবং করবে এরা সঠিক পথ থেকে ভ্রান্ত হয়ে গেছে। নিশ্চয়ই ফাকাদ, নিশ্চয়ই তারা ভ্রান্ত হয়ে গেছে, বিচ্যুত হয়ে গেছে সঠিক পথ থেকে। ইয়াসকাফুকুম, জেনে রাখো, জেনে রাখো, তোমরা তাদের বাহ্যিক মিষ্টি কথায় ভুলে যেও না। মন্দিরের একটু প্রসাদ নামক প্রস্রাব তোমাদের নাপাক প্রস্রাব খাওয়াই দিছে, এতে তোমরা ভুলে যেও না। ইয়াসকাফুকুম, তারা যদি তোমাদেরকে আয়ত্ত নিতে পারে, ইয়াকুনু লাকুম আদা, তখন শত্রু তার যে মুখোশ ঢেকে রেখেছিল এটা খুলে ফেলে, বন্ধুত্বের এই মুখোশ খুলে ফেলে তোমাদের সামনে আবির্ভূত হবে। বন্ধুত্বের মুখোশ খুলে শত্রু হিসাবে আবির্ভূত হবে। ওয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম, এবং তাদের হাত তোমাদের দিকে প্রসারিত করবে। ও আলসিনাতাহুম, নোংরা নোংরা ভাষায় তোমাদের সাথে কথা বলবে, বিসু, তোমাদের ক্ষতি করার উদ্দেশ্যে। তাদের জবান দিয়ে নোংরা কথা বের হবে, তাদের হাত দিয়ে নোংরা কাজকর্ম হবে, তাদের বডি দিয়ে হবে। আমাদের বোনদেরকে তারা মিষ্টি কথায় প্রেমের প্রলোভনে যখন চিপায় নিয়ে যেতে পারছে, তখন কি আর মিষ্টি কথা থাকতেছে না? গণধর্ষণ করতেছে, গণধর্ষণ করতেছে, ইন্ডিয়ার পতিতালয়ে পাচার করতেছে, কি করে নাই? তাহলে যতই তারা মিষ্টি কথা বলুক, হ্যাঁ আমার বোনেরা, মুসলিম বোনেরা, যশোরের বোনেরা যারা আছো, তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমার এই আওয়াজ এই ক্যামেরাগুলোর মাধ্যমে সারা দেশ নয়, সারা বিশ্বের বাংলা ভাষাভাষী প্রত্যেকটি বোনের কাছে পৌঁছে যাওয়া উচিত। হে বোনেরা, তোমাদের বলি, হেই মালাউনরা যত মিষ্টি কথাই তোমাদেরকে বলুক না কেন, যদি তোমাদেরকে তারা বাগে পায় এই মিষ্টি কথার মাধ্যমে, এই হানি ট্র্যাপের, লাভ ট্র্যাপের মাধ্যমে, ভাগোয়া লাভ ট্র্যাপের মাধ্যমে যদি তারা তোমাদেরকে আয়ত্তে নিতে পারে, ইয়াকুনু লাকুম আদা, তখন আর প্রেমিক হিসাবে পাইবা না, তারা পুরোপুরি তোমাদের বিরুদ্ধে ধর্ষণে আবির্ভূত হবে। এই মালাউনরা ধর্ষণকে একটি অস্ত্র হিসাবে নিয়েছে, আমাদের বিরুদ্ধে একটি যুদ্ধ হিসাবে গ্রহণ করেছে, এই ভাগোয়া লাভ ট্র্যাপকে একটি যুদ্ধ হিসাবে গ্রহণ করেছে। হে আমার বোনেরা, এখনো সতর্ক হয়ে যাও। যতই মিষ্টি কথা বলুক, মালাউনদের মিষ্টি কথায় কান দিও না।
তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ বলছেন, যদি তাদের সাথে তোমাদের আত্মীয়তাও থেকে থাকে, যদি তোমাদের সন্তান সন্ততিও হয়ে থাকে, মুশরিকরা, পৌত্তলিকরা, কোরআন সুন্নাহ বিরোধীরা, বিদ্বেষীরা, নাস্তিকরা, মুরতাদরা তোমাদের বাপ ভাইও হয়ে থাকে, তোমাদের সাথে তাদের রক্তের সম্পর্কও থেকে থাকে, যত সম্পর্কই থাকুক না কেন এগুলো কাজে আসবে না ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। কারণ ইয়াফসিলু বাইনাকুম, সেদিন আল্লাহ নিজে তোমাদের মধ্যে ফয়সালা করবেন। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, তোমাদের কর্ম সম্পর্কে আল্লাহ জানেন। কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযিনা মাআহ, হে ওই সকল লোকেরা যারা মন্দিরের বেদিতে গিয়ে ইসলামকে জবাই করছে ইসলাম কায়েমের নামে, তোমাদেরকে বলছি শুনে রাখো, তোমাদের জন্য ইব্রাহিম এবং তার সাথে যারা ছিল তাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। আমাদের জন্য রয়েছে কি উত্তম আদর্শ। ইয ক্বালু লিকাউমিহিম, যখন ইব্রাহিম এবং তার সাথে যারা ছিল, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাথে যারা ছিল, তারা যখন তাদের স্বজাতিকে উদ্দেশ্য করে বলেছিল ইন্না বুরাআউ মিনকুম, তোমাদের সাথে কোনো সম্পর্ক নাই, তোমাদের সাথে কোনো, আর তোমরা তাদেরকে গিয়ে শোনাও মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। ইব্রাহিম আল্লাহ আলাইহিস সালাম বলেছেন ইন্না বুরাআউ মিনকুম, তোমাদের সাথে কোনো সম্পর্ক, অমিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, এবং আল্লাহ ছাড়া যাদের ইবাদত তোমরা করো তাদের সাথেও সম্পর্ক নাই। দুর্গার সাথে মুসলমানের কোনো সম্পর্ক, কালীর সাথে কোনো সম্পর্ক, গীতা পাঠের সাথে মুসলমানের কোনো সম্পর্ক, মুসলমান কখনো মন্দিরে গিয়ে গীতা পাঠ করতে পারে? এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে যারা জাতির পিতা মানে, আল্লাহ বলেছেন বাল মিল্লাতা ইব্রাহিমা হানিফা, তোমরা আল্লাহর একনিষ্ঠ বান্দা ইব্রাহিমের আদর্শের অনুসরণ করো। এই অনুসরণ যারা করতে চাও তারা কখনোই মন্দিরে গিয়ে পূজায় অংশগ্রহণ করতে পারো না, প্রসাদ খেতে পারো না, তাদেরকে সমর্থন করতে পারো না, রোজার পূজাকে এক বলতে পারো না। আল্লাহ বলতেছেন যে ইব্রাহিম এবং তার সাথীদের জন্য জীবনে রয়েছে উত্তম আদর্শ। ইয ক্বালু লিকাউমিহিম, যখন তারা স্বজাতিকে উদ্দেশ্য করে বলেছিল ইন্না বুরাআউ মিনকুম, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমরা যাদের গোলামি করো তাদের সাথেও সম্পর্ক নাই। যারা মূর্তির গোলামি করে তাদের সাথেও নাই, মূর্তির সাথেও নাই। যারা ভারতের গোলামি করে তাদের সাথেও মুসলমানের সম্পর্ক নাই, ভারতের সাথেও নাই। যারা চীনের গোলামি করে তাদের সাথেও মুসলমানের সম্পর্ক নাই, চীনের সাথেও নাই। যারা আমেরিকার গোলামি করে, দালালি করে, তাদের সাথে মুসলমানের সম্পর্ক নাই, আমেরিকার সাথেও নাই। আল্লাহ বলতেছেন যে ইব্রাহিম এবং তার সাথীরা এই কথা স্পষ্টভাবে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছিল যে তোমাদের সাথে আবেদ যারা অনুসারী, অনুসারীদের সাথেও সম্পর্ক নাই, মাবুদ যাদের অনুসরণ করা হচ্ছে, যাদের গোলামি করা হচ্ছে তাদের সাথেও সম্পর্ক নাই। কাফার না বিকুম, তোমাদের সাথে কুফরি করলাম, তোমাদেরকে প্রত্যাখ্যান করলাম, তোমাদেরকে প্রত্যাখ্যান করলাম। অবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা, তোমাদের সাথে আমাদের শত্রুতা এবং বিদ্বেষ, শুধু শত্রুতা না, শত্রুতা না, শুধু বিদ্বেষ না, বিদ্বেষ না, আবাদা আবাদা, চিরশত্রুতা এবং চিরবিদ্বেষ।
কাফারনা বিকুম, তোমাদেরকে প্রত্যাখ্যান করলাম। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা, তোমাদের সাথে আমাদের শত্রুতা ও বিদ্বেষ, শুধু শত্রুতা না চিরশত্রুতা? শুধু বিদ্বেষ না চিরবিদ্বেষ? হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ না তোমরা এক আল্লাহর সামনে আত্মসমর্পণ করো। এক আল্লাহর সামনে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, জীবনের সকল ক্ষেত্রেই এক আল্লাহ যা বলেছেন, রসুল যে আদর্শ দিয়ে গেছেন, এর বাইরে চলবে না। এই প্রতিজ্ঞা করার আগ পর্যন্ত তাদের সাথে আমাদের শত্রুতা এবং বিদ্বেষ, শুধু শত্রুতা না চিরশত্রুতা? শুধু বিদ্বেষ না চিরবিদ্বেষ? মরা পর্যন্ত না মরার পরেও? মরার পরেও। আবাদা, আবাদা মানে চিরবিদ্বেষ, চিরশত্রুতা। শত্রুতা যেটা বাহ্যিকভাবে হয়, বিদ্বেষ যেটা অন্তর হয়। বর্তমানে দেখেন আইনের একটা খসড়া করা হয়েছে, সেই খসড়ার মধ্যে লিখছে ইন্টারনেটে যদি কেউ সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ায় তাহলে তাকে 5 বছরের জেল এবং 99 কোটি টাকা জরিমানা করা হবে। তার মানে হুজুরদের তো ইনকাম নেই। তার মানে যেই হুজুররাই এই সূরা মুমতাহিনা পাঠ করে জনগণকে শোনাবে তার কি হবে? 5 বছরের জেল। বলেন, সম্প্রদায় বলতে তারা মুসলিমদের বুঝায় কি বুঝায় না? বাগদ, এখানে ওলামা একরাম আছেন না? আমি কি মিথ্যা অনুবাদ করছি? আমি কি ভুল অনুবাদ করছি? বাগদৌনের ব্যাখ্যা কি বিদ্বেষ না? নিচেও দেখছি আজকে আলহামদুলিল্লাহ বেশিরভাগ ওলামা একরাম আসছেন। আজকে যখন ওখানে খানা খাচ্ছিলাম বললো যে আপনাদের ভক্ত বেশিরভাগ সাধারণ মানুষ, কিন্তু আমি অনেককে তো নিজেই চিনি। আলহামদুলিল্লাহ অনেক ওলামা একরাম আসছেন। আপনারা বলেন বাগদয়ের অর্থ কি বিদ্বেষ কি বিদ্বেষ না? এখন বলেন যদি এই আইন করা হয় যে সাম্প্রদায়িক বিদ্বেষ যারা ইন্টারনেটে ছড়াবে তাদের 5 বছরের জেল, 99 কোটি টাকা জরিমানা, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, তাহলে এই আইন পাশ হলে কোনো আলেম কি সূরা মুমতাহিনার তর্জমা করতে পারবে? পারবে তর্জমা করতে? পারবে না। তাহলে এবং আল্লাহ আল্লাহ রসুলকে গালি দেওয়া হচ্ছে, এই ব্যাপারে একটা আইন ছিল, এই ইউনুস সেই আইনটা বাতিল করেছে রাখাল রাহাকে বাঁচানোর জন্য। একটা ল্যাংড়া খোরা আইন ছিল, মামলা করা যেত, ওই মামলায় কিছু হতো না। রাখাল রাহাকে বাঁচানোর জন্য সেই আইন বাতিল করে দিয়েছে। এখন নতুন করে আইন করতে চাচ্ছে। আমি স্পষ্ট বলতে চাই মুসলমান, আইন এখনো হয় নাই, এখনই সোচ্চার হইতে হবে। আইনের আলোচনা উঠছে, খসড়া শুরু করছে, এখনই সোচ্চার হইতে হবে এটার বিরুদ্ধে। মালাউনরা যখন মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াবে তাদেরকে ওটাকে বাক স্বাধীনতা বলে তারা ছাড় দিয়ে দিবে। ধরবে শুধু মুসলমানদের, ধরবে শুধু আলেম ওলামাদের। কারণ এই আইন বৈষম্যহীনভাবে প্রয়োগ হবে না কখনো, শুধুমাত্র আলেম ওলামাদেরকে আটকানোর জন্য এই আইন করতেছে। জসিমউদ্দিন রহমানের মতো, মুফতি হারুন ইজহারের মতো, মাওলানা মামুনুল হক সাহেবের মতো যারা কোরআন হাদিসের কথাগুলো দ্ব্যর্থহীনভাবে মানুষকে জানাচ্ছেন, তারা যেন আর জানাতে না পারেন, তারা যেন কি করতে না পারেন, জানাতে না পারেন। এই কারণে আলেমদেরকে সীমাবদ্ধ করার জন্য এই আইন আপনারা কি মেনে নেবেন? কে কে মেনে নেবেন? মেনে নেবেন না কে কে?
তাকবীর, তাকবীর, তাকবীর। তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া।
লা ইলাহা ইল্লাল্লাহ।
তাকবীর, তাকবীর, তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো ভাইরা আমার, এই ইউনূস এই পর্যন্ত তৌহিদি জনতার রক্ত আর লাশের উপরে ক্ষমতায় এসে এই পর্যন্ত যতগুলো পলিসি হাতে নিয়েছে, সবগুলো পলিসি এই দেশের ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে নিয়েছে। আমার জানা মতে এমন একটা পলিসি হাতে নেয় নাই যেই পলিসি ইসলাম ও মুসলমানদের পক্ষে আসে। তারা তৌহিদি জনতার রক্ত আর লাশের উপরে তাদের ক্ষমতার সিংহাসন সাজাইছে, তৌহিদি জনতা থেকে হাত গুটিয়ে নিছে। তারা পতিতাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে চায়, অথচ আশামনির মতো 11 বছরের মেয়েটা 3 দিন গণধর্ষণের শিকার হইল, তাকে ন্যায় বিচার যেন না পাইতে পারে পুলিশের ভেরিফাইড পেজে নির্লজ্জভাবে তার ব্যাপারে মিথ্যাচার করা হয় যে এই মেয়েটা স্বেচ্ছায় ইতিপূর্বে নাকি দুইবার তার বাড়ি থেকে পালাইছে। নাউজুবিল্লাহ। আমি জীবনের উপর রিস্ক নিয়ে তদন্ত করেছি, প্রমাণ করেছি পুলিশ মিথ্যুক। সবাই বলেন, আমি বলবো মিথ্যুক, আপনারা বলবেন পুলিশ মিথ্যুক, ধর্ষক, প্রতারক, ধর্ষক, প্রতারক, মিথ্যুক, ধোঁকাবাজ, দাঙ্গাবাজ, খুনকারী, গুমকারী। তাকবীর, তাকবীর। এইভাবে স্লোগানে স্লোগানে কাঁপায় তুলতে হবে মুসলমান। রাজপথে আলেম ওলামারা তথাকথিত বৈষম্য বিরোধীদের ডাকে আপনারা যাবেন না। হকপন্থী আলেমরা ডাকলে যাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?